উস্কানিটা আসে রাজ্যের শাসক দল, পুলিশ এবং রাজ্যের প্রশাসনিক কর্তৃ মুখ্যমন্ত্রীর দিক থেকে। মুখ্যমন্ত্রী সেখানে প্রকাশ্যে বলেছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অশান্তি করবে, কালকে আবার হনুমানরা রাস্তায় নামবে। এটা কোনো মুসলিম নেতা বলেননি। মারাত্মক। ওই রুটে আমি ধর্মীয় প্রতিষ্ঠানের নাম বলছি না, বলছে অন্য ধর্মের কোনো ওখানে প্রতিষ্ঠান আছে কিনা, অবলিক মুসলিম মহল্লার নাম। কিভাবে বিষ ছড়াচ্ছে এই মুখ্যমন্ত্রী এবং তার এই টেন্টেড ডিজিপি rajiv kumar আর কলকাতা পুলিশ কমিশনার আরেক গুন্ডা মনোজ বার্মা। ট্রাবল মঙ্গার বাংলা করলে দাঁড়ায় যারা গন্ডগোল করতে পারে পুজোতে। মমতা পুলিশের পাঠানো প্রফর্মা ফিল আপ করবেন না। আমি রাজ্যের বিরোধী দলনেতা, আমি এবং আমাদের বিজেপি এমএলএরা আপনাদের কমপ্লিটলি লিগ্যাল প্রোটেকশন দেব। পুলিশকে হুঁশিয়ারি দিচ্ছি, mamata banerjee র বুদ্ধিতে যদি পড়েন খেসারত আপনাকে দিতে হবে। হিন্দু জনতার জয় শ্রীরামের ধ্বনি আটকানোর ক্ষমতা আপনাদের এবছর হবে না, হবে না, হবে না।
বাংলাদেশ পরবর্তী পরিস্থিতিতেই এই রাজ্যের হিন্দুরা বুঝে গিয়েছিলেন যে বিজেপি যে দুটি মূল মন্ত্র দিয়েছে সেটা নেহাতই ফেলে দেওয়ার মতো নয়, অর্থাৎ বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে। বিশেষ করে পশ্চিমবঙ্গের যে অবস্থান হয়ে দাঁড়িয়েছে, যেখানে বিজেপি বা বিরোধী দল বারবারই অভিযোগ করেন যে এই রাজ্যের শাসক দল যে তোষণমূলক রাজনীতি করছে নিজেদের ভোট ব্যাংককে বাঁচিয়ে রাখার জন্য, সেই ক্ষেত্রে এই রাজ্যের হিন্দুরা বড় বেশি বিপদে পড়ে গেছে। এবং সেই কারণেই এই রাজ্যের মুখ্যমন্ত্রী ভরা বিধানসভায় দাঁড়িয়ে অন রেকর্ড বলতে পারেন অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ। এবং তারপরও আমরা দেখেছি সেই ঘটনায় অনুপ্রাণিত হয়ে তার প্রিয় দুধেল গায়ে ভাইয়েরা তারা একের পর এক হিন্দুদের উৎসবে কিভাবে তাণ্ডব চালায় এবং সেই সব অভিযোগ কিন্তু মাননীয় বিরোধী দলনেতা তার এক্স হ্যান্ডেলে বারবার বারবার সামনে নিয়ে আসেন। আর তাই যত দিন যাচ্ছে দেখা যাচ্ছে এই রাজ্যের হিন্দুরা তারা কিন্তু ইউনাইটেড হচ্ছেন এবং তারা এই মূল মন্ত্রটা আরও বুঝে গেছেন যে 26-এ যদি এই ইউনিটি দেখাতে না পারা যায়, যদি এই রাজ্যের শাসককে উৎখাত করতে না পারা যায়, তাহলে আগামী দিনে হিন্দুরা এই পশ্চিমবঙ্গে কি সেফ থাকবেন? এই প্রশ্ন, এই উৎকণ্ঠা কিন্তু তাদের মধ্যে ব্যাপকভাবে চলে আসছে। আর তাই সামনেই আসছে রামনবমী, সেই রামনবমীতে কিন্তু এবার বড় বেশি হিন্দু জাগরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিরোধী দলনেতা suvendu adhikari বলেছেন যে গতবার প্রায় 66 লক্ষ মতো হিন্দু তারা কিন্তু বেরিয়েছিলেন রাস্তায়। এবার যেহেতু অমৃত কুম্ভ স্নান হয়েছে এবং সেখানে সারা ভারতবর্ষ থেকে, সারা পৃথিবী থেকে বিপুল পরিমাণে হিন্দুরা এসেছিলেন সেই অমৃত কুম্ভ স্নান করতে, এবং পশ্চিমবঙ্গ থেকেও একটা ব্যাপক অংশের মানুষ সেখানে গেছেন, স্নান করেছেন। ফলে এবারের রামনবমীর মিছিল সেটা কিন্তু আরও আরও বড় আকার নেবে এবং প্রায় 1 কোটির কাছাকাছি মানুষ কিন্তু সেদিনকে রাস্তায় থাকবেন। আর সেই জায়গা থেকেই কি আতঙ্কে ভুগতে শুরু করে দিয়েছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা প্রশাসন? এই প্রশ্নটা উঠে যাচ্ছে। কেন উঠছে? তার কারণ হচ্ছে এর আগে যখন 2019-এ লোকসভা নির্বাচনে বিজেপির প্রবল উত্থান এই রাজ্যে দেখা যাচ্ছে, 19টা আসন প্রায় ছিনিয়ে নিতে নিতে 18টায় গিয়ে তারা থেমে গিয়েছিল, যেটা কেউই কোনোদিন কল্পনায় বোধহয় আনতে পারেনি। তারপর মুখ্যমন্ত্রীকে দেখলেই যারা গেরুয়া শিবিরের সমর্থক কর্মী রয়েছেন তারা জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছিলেন, কোথাও একটা বার্তা দেওয়ার চেষ্টা করছিলেন যে আপনার সময় বোধহয় শেষ হয়ে এসছে। আর সেই জায়গায় আমরা দেখছিলাম রাজ্যের মুখ্যমন্ত্রী গাড়ি থেকে নেমে তেড়ে তেড়ে যাচ্ছেন সেই সব গেরুয়া শিবিরের কর্মী সমর্থকদের দিকে এবং কোথাও গিয়ে তিনি বলছেন আমাকে গালি দিচ্ছে। জয় শ্রীরাম কবে থেকে গালি হলো? এই প্রশ্নটাই কিন্তু বারবার উঠছে। কিন্তু যাই হোক, সেই জায়গাটা কিন্তু 2021-এ ভোট বাক্সে এফেক্টে দেখা যায়নি, কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের আগে যে পরিপ্রেক্ষিত পশ্চিমবঙ্গের রাজনীতিতে হয়ে গেছে, সেখানে একটা ছবি স্পষ্ট যে হিন্দু ভোট যেভাবে ইউনাইটেড হচ্ছে, সেখানে এই হিন্দুদের যে এক একটা বড় উৎসব আসছে, বিশেষ করে রামনবমী, সেইটা কিন্তু এই ইউনিটি আরও বেশি করে বাড়াবে। এবং যদি সত্যি সত্যি পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দু ইউনাইটেড হন এবং তারা সিদ্ধান্ত নেন যে তারা এই রাজ্যে সেফ থাকতে গেলে অন্যরকম কিছু ভাবনা চিন্তা করবেন আগামী নির্বাচনে, তাহলে নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন আসন্ন হবে। আর সেই কারণেই কি তিনি এবং তার প্রশাসন উৎকণ্ঠিত হয়ে পড়েছেন এবং সেই জন্য এই ধরনের মারাত্মক রকম হুঁশিয়ারি দিচ্ছেন। কি মারাত্মক হুঁশিয়ারি দিয়েছেন, কি মারাত্মক প্রফর্মা দিয়েছেন, আজকে পুরোটা ফাঁস করলেন মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari. 10টা পয়েন্ট পুলিশ জানতে চেয়েছে এবং সেখানে প্রশ্ন উঠছে, সত্যি কি পুলিশ এইসব জানার কোনো রকম কোনো জায়গায় তারা আছে? আসলে শান্তি রক্ষার নামে কোথাও গিয়ে হিন্দুদের কর্নার করার চেষ্টা করা হচ্ছে। রামনবমীর যারা উদ্যোক্তা আছে তাদের ঘরে ঢুকিয়ে দেওয়ার জন্য ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে। এই প্রশ্নগুলোই কিন্তু প্রকারান্তরে তুলে দিলেন মাননীয় বিরোধী দলনেতা। কি বলেছেন তিনি, আগে পুরোটা শুনে নিন, তারপর আসছি তার বিস্তারিত ব্যাখ্যায়।
এনআইএ তদন্ত হয়েছে, 85 জন এখনো জেলে আছে। মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে 25 লাখি লয়ারদেরকে দাঁড় করিয়েছিলেন যাতে এনআইএ আটকানো যায়। সুপ্রিম কোর্টও রাজ্য সরকারের পিটিশন সেট অ্যাসাইড করেছেন। স্বাভাবিকভাবে উস্কানিটা আসে রাজ্যের শাসক দল, পুলিশ এবং রাজ্যের প্রশাসনিক কর্তৃ মুখ্যমন্ত্রীর দিক থেকে। 23 সালে আপনাদের স্মরণ করিয়ে দিই, মানরেগার টাকার দাবিতে রেড রোডে যে ধর্ণা ছিল, দুদিন ব্যাপী রামনবমীর আগের দিন মুখ্যমন্ত্রী সেখানে প্রকাশ্যে বলেছিলেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ এরা অশান্তি করবে। মুখ্যমন্ত্রী বলেছিলেন কালকে আবার হনুমানরা রাস্তায় নামবে। তিনি হনুমান বলে ব্যঙ্গ করেছিলেন। সাথে সাথে মুখ্যমন্ত্রী পুলিশকে বলেছিলেন যে দেখে নেবেন রামনবমীর মিছিল যাতে কোনো মুসলিম এলাকা দিয়ে না যেতে পারে। এটা কোনো মুসলিম নেতা বলেননি, কোনো অন্য সম্প্রদায়ের কোনো ধর্ম প্রচারক বলেননি। কে বলেছেন? বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন। আমরা ইতিমধ্যে একটি পুলিশের প্রফর্মা পেয়েছি, কিভাবে উস্কানি দিচ্ছে দেখুন। আমরা সব জায়গায় বলে দিচ্ছি, এই প্রফর্মা কেউ ফিল আপ করবেন না। পুলিশ যদি এই প্রফর্মা দেয়, আমাকে বাঁকুড়া জেলার সারেঙ্গা থানার প্রফর্মা পাঠিয়েছে ওখানকার রামনবমী উৎসব কমিটি। প্রফর্মাতে বলা হচ্ছে ১, কমিটির নাম, ২, পুজোর স্থান, ৩, সেক্রেটারি ও প্রেসিডেন্টের নাম ও মোবাইল নম্বর, ৪, প্রসেশন হবে কিনা, প্রসেশন হবে কিনা মানে ইংরেজি বাংলা মিশিয়ে বলছি আর কি, যা লিখেছে তাই। ৫, প্রসেশনের রুট, ৬, মারাত্মক, ওই রুটে আমি ধর্মীয় প্রতিষ্ঠানের নাম বলছি না, বলছে অন্য ধর্মের কোনো ওখানে প্রতিষ্ঠান আছে কিনা, অবলিক মুসলিম মহল্লার নাম পুলিশ চাইছে। এটা কিন্তু অন্য কোনো সম্প্রদায়ের লোকরা এসব নিয়ে ভাবছে না। কিভাবে বিষ ছড়াচ্ছে এই মুখ্যমন্ত্রী এবং তার এই টেন্টেড ডিজিপি rajiv kumar আর কলকাতা পুলিশ কমিশনার আরেক গুন্ডা মনোজ বার্মা, বিষটা কিভাবে ছড়াচ্ছে দেখুন। ৭-এ বলছে জমায়েত, ৮-এ হচ্ছে ওই পুজোতে ট্রাবল মঙ্গারদের নাম ও মোবাইল নম্বর। আরে মমতা পুলিশ জেনে রাখো, হিন্দু পুজোতে ট্রাবল মঙ্গার থাকে না। বলছে ট্রাবল মঙ্গার বাংলা করলে দাঁড়ায় যারা গন্ডগোল করতে পারে পুজোতে, মানে পুজোর আয়োজকদের মধ্যে যারা গন্ডগোল করতে পারে। ৯ বলা হচ্ছে ওই পুজোতে প্রধান কন্ট্রোলার ব্যক্তি ও পুলিশ ফ্রেন্ডদের নাম ও মোবাইল নম্বর।
আমি আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলায় রামনবমী উৎসব কমিটি 2025 সবাইকে আবেদন করব, আপনারা প্রোটোকল মেনে গত বছরের অনুমতির কাগজ সহ, রুটের কাগজ সহ পুলিশকে দেবেন। নতুন করে কোনো মমতা পুলিশের পাঠানো প্রফর্মা ফিল আপ করবেন না। আমি রাজ্যের বিরোধী দলনেতা, আমি এবং আমাদের বিজেপি এমএলএরা আপনাদের কমপ্লিটলি লিগ্যাল প্রোটেকশন দেব। এই বর্ষ হিন্দুদের কাছে গর্বের, শৌর্যের, তাই এই বর্ষে রামনবমী উৎসব সর্বত্র অত্যন্ত আনন্দের সঙ্গে, অত্যন্ত বীরত্বের সঙ্গে সকলকে নিয়ে শান্তিপূর্ণভাবে পালন করার আবেদন করছি। আর পুলিশকে হুঁশিয়ারি দিচ্ছি, mamata banerjee র বুদ্ধিতে যদি পড়েন খেসারত আপনাকে দিতে হবে। এবারে মিছিলের সংখ্যা এত হবে যে গোটা রাজ্যের পুলিশ শুধু নয়, সিভিক ভলেন্টিয়ারকেও কাজে লাগিয়ে আপনারা কিন্তু হিন্দু জনতার জয় শ্রীরামের ধ্বনি আটকানোর ক্ষমতা আপনাদের এবছর হবে না, হবে না, হবে না। আমরা রাস্তায় থাকব, পিছনে থাকবে লাখো হিন্দু ভক্ত জনতা। পারলে আটকে নিন, ক্ষমতা থাকে আটকে নিন। हिंदुस्तान में हिंदू ही राज करेगा और जो हिंदू हित में काम करेगा वही अगला दिन बंगाल में राज करेगा।
শুনলেন, রামনবমীর যদি কোনো প্রসেশন বেরোয়, যদি কোনো রামনবমীর মিছিল বেরোয়, তাহলে উদ্যোক্তাদের জানাতে হবে সেটা কোনো বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের উপাসনাস্থলের পাশ দিয়ে যাচ্ছে কিনা, কোনো বিশেষ সম্প্রদায়ের তাদের মহল্লার মধ্যে দিয়ে যাচ্ছে কিনা। এবার আপনারা বলবেন যে তো ঠিকই আছে, পুলিশ যদি পুরো ব্যাপারটা শান্তিপূর্ণভাবে করতে চায়, এইসব ইনফরমেশন আগামভাবে নিয়ে রাখতে চায়, তাতে অসুবিধা কি আছে? অসুবিধাটা একটা জায়গাতেই আছে, সেটা হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বড় বড় বাতেলা ঝাড়েন না, বলেন না ধর্ম যার যার উৎসব সবার। অর্থাৎ এই রাজ্যে যে ধর্মের মানুষই হন না কেন, উৎসব যখন পালন করবে কোনো অন্য ধর্ম, সেখানে সকলেই সহনশীলতা দেখাবেন এবং সেই জায়গা থেকে সকলেই সেখানে পা মেলাবেন, একসঙ্গে উৎসবে মাতবেন, তাই তো? আর সেই জন্যই দুর্গা পূজার মণ্ডপ থেকে চণ্ডীমন্ত্র নয়, শোনা যায় একটি বিশেষ ধর্মের একটা তাদের ধ্বনি, তাদের আওয়াজ। এটাই নাকি সর্বধর্ম সমন্বয়ের পশ্চিমবঙ্গ। যদি সেই ছবি হয়, তাহলে রামনবমীর মিছিল অন্য কোনো ধর্মাবলম্বীদের মহল্লা দিয়ে যাচ্ছে কিনা, তাদের উপাসনাস্থলের পাশ দিয়ে যাচ্ছে কিনা, এই প্রশ্ন কেন জানতে চাওয়া হচ্ছে?
যখন কোনো বিশেষ ধর্মের তাদের ধর্মীয় উৎসবের মিছিল বেরোয় তখন কি জানতে চাওয়া হয় সেখানে হিন্দু ধর্মের কোনো উপাসনাস্থল আছে কিনা, সেইখানকার কোনো হিন্দুদের মহল্লার মাঝখান দিয়ে যাচ্ছে কিনা? ধর্ম যার যার, উৎসব সবার, শুধু একতরফাই হবে? এই প্রশ্নটাই কিন্তু প্রকারান্তরে বিজেপি, মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari সকলে মিলে তুলে দিচ্ছেন। আর এই জায়গাতেই মমতা প্রশাসনের পুরো ব্যাপারটাই বেআব্রু হয়ে যাচ্ছে। এবং সবথেকে বড় কথা, যেভাবে জানতে চাওয়া হচ্ছে উদ্যোক্তাকে কি ব্যাপার রয়েছে, তাদের মধ্যে কেউ ডিস্টার্বিং এলিমেন্ট রয়েছে কিনা, ভাবুন একবার। ওই অন্য ধর্মের যখন প্রোগ্রাম হয় তখন পুলিশকে এই ধরনের কিছু জানতে চায় মুচলেখা দিয়ে যে আপনাদের ধর্ম থেকে কারা কারা গন্ডগোল করতে আসবে, আপনাদের মিছিলে যারা আসবে তাদের মধ্যে কারা কারা গন্ডগোল করতে পারে? কোনোদিন তো এই জিনিস শুনিনি। তাহলে এইবারের রামনবমী নিয়ে কেন এই জিনিস হচ্ছে? অর্থাৎ ভয়টা কোথাও গিয়ে কি কাজ করছে? কয়েকজন গেরুয়া শিবিরের কর্মী সমর্থক রাস্তার পাশে দাঁড়িয়ে যখন মুখ্যমন্ত্রী গাড়ি যাচ্ছে জয় শ্রীরাম ধ্বনি দিয়েছিলেন, আর সেই জায়গা থেকে আতঙ্কিত হয়ে গাড়ি থেকে নেমে আমাকে গালি দিচ্ছে, আমাকে গালি দিচ্ছে বলে তেড়ে গিয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী। আর আজকে যদি সত্যিই 1 কোটি হিন্দু পশ্চিমবঙ্গের মাটিতে রাস্তায় নামেন এবং একসঙ্গে জয় শ্রীরাম ধ্বনি তোলেন, তাহলে বাকি যারা ঘরে বসে আছেন এখনও সেই সাহসটা সঞ্চয় করতে পারছেন না, তারাও কোথাও মনে মনে উদ্বুদ্ধ হবেন এবং সিদ্ধান্তটা নিয়ে নেবেন যে যে রাজনৈতিক সিদ্ধান্ত নিলে এই রাজ্যটাকে অন্ধকারের হাত থেকে বাঁচানো যায়, সেই সিদ্ধান্তটা হয়ে যাবে। ইউনিটি ওই 30% ভোট ব্যাংকে দেখতে গিয়ে যে 70%কে এতদিন অবহেলিত করে রাখা হয়েছে, সেই 70% এবার ইউনাইটেড হয়ে যাবে। আর সেইটা হয়ে গিয়ে যদি এই শাসককে ভাবে একবার তাড়াবো, সত্যিই কি এরা ক্ষমতা ধরে রাখতে পারবে? সেই আতঙ্ক থেকেই কি এইভাবে পিছনে পুলিশ লেলিয়ে দেওয়া হচ্ছে, নাকি টার্গেট শুধুমাত্র হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের একটা প্রোগ্রাম হচ্ছে যেখানে ব্যাপকভাবে মানুষ সেখানে রাস্তায় নামবেন, সেই উৎসবে সামিল হবেন, সেইটাকে আটকাবার জন্য মরিয়া প্রয়াস এবং নিজের 30% ভোট ব্যাংককে সুরক্ষিত রাখার জন্য তাদের বার্তা দেওয়ার জন্য, দেখো তোমাদের জন্য আমি ওদেরকেও আটকে দিয়েছি, সেই কাজটা করছেন। এই প্রশ্নটাই কিন্তু প্রকারান্তরে তুলে দিলেন মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari. কি বলবেন শুভেন্দুবাবু, যে কনসার্নের জায়গাটা বলেছেন সেটা কি একেবারে সঠিক, নাকি প্রশাসন যেভাবে বিশেষ ধর্মের মহল্লার মধ্যে দিয়ে যাবে কিনা, বিশেষ ধর্মের উপাসনাস্থলের পাশ দিয়ে যাবে কিনা, এই ধরনের যে নেগেটিভ কোশ্চেন করছেন এবং কোথাও গিয়ে শুভেন্দুবাবু যে অভিযোগটা করছেন যে বিষ ছড়ানোর চেষ্টা করছেন, সেটাই সত্যি হয়ে দাঁড়াচ্ছে শেষ অবধি। ওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।